আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আমরা আল্লাহ রহমতে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমাদের প্রোগ্রাম চলতেছে Utsab community centre, Ali Imam market, Teribazar ব্যবসায়ী আলী ইমাম মার্কেট ব্যবসায়ী সমিতির উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ মাহফিল এবং তাবারক আয়োজন। 5 ডেকচি গরুর মেজবানি গোস্ত, 3 ডেকচি হলো আপনার চনার ডাল দিয়ে গরুর হাত দিয়ে চনার ডাল, আর 2 ডেকচি হচ্ছে গরুর তেহেরি। সকাল থেকে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। 2 ডেকচি মেজবানি গোস্ত অলরেডি নামানো হয়ে গিয়েছে। এ হচ্ছে মেজবানি গোস্ত, 2 ডেকচি নামানো হয়ে গেছে, আর 3 ডেকচি মেজবানি গোস্ত এখনো চুলাই আছে। এ হচ্ছে মেজবানি গোস্ত, 2 ডেকচি ডাল, চনার ডাল দিয়ে গরুর হাত দিয়ে চনার ডাল কদু। 3 থেকে 3,500 মানুষ তাবারক খাইতে পারবে। এ হচ্ছে তেহেরি 2 ডেকচি গরুর সাদা তেহেরি, তেহেরি ডেক, তেহেরি 2টা, মেজবানি গোস্ত 2 5টা, আর 3টা হচ্ছে ডাল, চনার ডাল বাংলা কদু দিয়ে ডাল। মেজবানি গোস্তগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। হচ্ছে মেজবানি গোস্ত, আলহামদুলিল্লাহ খুব ভালো স্মেল আসতেছে, কালারও খুব ভালো আসছে মাশাআল্লাহ। ভাত আছে, সাদা ভাত আছে নাকি? ও মেজবানি গোস্ত, চনার ডাল দিয়ে লাউ, তারপর হচ্ছে যে 2 ডেকচি তেহেরি, আর হচ্ছে সাদা ভাত। এই হচ্ছে আলী ইমাম মার্কেটের ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তাবারক আয়োজন।
আজকে আমাদের একটি প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এগুলো রান্না শেষ হয়ে গেলেই আমরা প্যাকেট এবং বক্স আকারে গ্রাহককে বুঝিয়ে দিব। আসলে আমাদের ঈদে মিলাদুন্নবী প্রোগ্রাম এখনও চলতেছে, এটি মনে হয় এবছরের লাস্ট প্রোগ্রাম ঈদে মিলাদুন্নবীর। একসাথে অনেকগুলো ডেক চুলাতে উঠিয়ে দেওয়া হয়েছে। আজকে ওয়েদারটা খুব ভালো, মেঘলা আকাশ, মেঘলা আকাশের সাথে মেজবানি গোস্ত, চনার ডাল, তারপর হচ্ছে তেহেরি, সাদা ভাত, কম্বিনেশনটা খুব ভালোই জমবে। আর দুপুরে খাওয়ার জন্য আমাদের জন্য আর পার্টি গ্রাহক মানে পার্টিদের লোকদের জন্য প্রায় 50 জনের খাবার রেডি করা হয়েছে, মোলা গোস্ত আর সাদা ভাত। এই হচ্ছে মোলা গোস্তর ডেক, দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ইকবাল ভাই, দেখি মোলা গোস্ত দেখি। এই হচ্ছে মোলা গোস্ত, স্মেলে বলা মানে স্মেল খুব ভালো স্মেল আসতেছে, দেখে অনেক লোভনীয় লাগতেছে। এই হচ্ছে মোলা গোস্ত দুপুরে খাবার জন্য। আমরা যারা কাজ করতেছি তারা আর পার্টির কিছু বিশেষ কমিটিতে যারা আছে ওরা খাবে। 50 জনের মতো আয়োজন দুপুরে খাবারের জন্য। আর সবগুলো রান্না শেষ হয়ে গেলে ইনশাল্লাহ প্যাকেট করা হবে। মেজবানির স্মেলে পুরো ক্লাব মেজবানময় হয়ে গিয়েছে। চুলায় মেজবানি গোস্ত একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এ হচ্ছে মেজবানি গোস্ত। সকালবেলা মেঘলা এবং অল্প অল্প বৃষ্টি পড়েছিল, এখন আবার রোদ আকাশে। মেজবানি গোস্ত এটাও কমপ্লিট হয়ে গিয়েছে, এটাও নামানো হয়ে যাচ্ছে।
এই মাত্র নামানো হয়েছে মেজবানি গোস্তটা। অলরেডি 3 ডেক নামানো হয়ে গিয়েছে, আর 2 ডেক আছে মেজবানি গোস্তর ডেক, আর 2টা তেহেরি গরুর সাদা তেহেরি ডেক আছে চুলায়, আর হচ্ছে 3টা ডালের ডেক, চনার ডাল দিয়ে লাউ। এখন এই পর্যন্তই। আপনাদেরকে আমাদের কাজের অগ্রগতি এবং প্রোগ্রাম কী কাজ করতেছি আমরা দেখানোর চেষ্টা করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা আগামীতে যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো ভালো এবং সুস্থভাবে সম্পন্ন করতে পারি। আর গ্রাহকের সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য। আমাদের মূল সততাই হচ্ছে গ্রাহক যাতে সন্তুষ্ট থাকে এবং আপনাকে সবসময় ভালো খাবার উপহার দিতে পারি। এখন এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।